Radhe Radhe. আর একটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। চলো দেরি না করে প্রভুজির বার্তালাপ শুনে নিই, দেখা হচ্ছে তারপর। Wow, very nice. প্রভুজির অমৃতময় এখান থেকে বার্তালাপ শুনতে বসে কখন যে ঘুমিয়ে গেছি। এদিকে 6:20, ভোর কয়টা সকাল হয়ে গেছে। আরে হয়ে গেছে আজকে, আজকে হয়ে গেছে। কখন যে কি করব, ব্লগও এডিট হয়নি, আপলোডও হয়নি। যাই হোক, চলো বেরোচ্ছি। এদিকে বাসনপত্র ধোয়াধুয়ির জন্য শুরু করা যাক দিনটা। ধরে
তা বন্ধ ছিল।
বনরুটি ওই আছে তো, বিক্রি হয়নি আর কি, একটাই। ইয়েস বলেন, ভালো টাইমে আসছিস, তোকে আমি দেখাবো ছবি দুইটা, দাঁড়া দেখ, দেখবি তো এটা নাকি, তারপরে ওইটা দিয়ে দেবো আর কি।
দাও তো 5 টাকা।
ধর, এটা কি হাতে কি তোর?
আর কুকুরের জন্য।
কি করেন চা? বাবা কার হোলি খেলাটা কবে? কালকে শনিবারে না শুক্রবারে?
শনিবারে, শনিবারে, শুক্রবারে ঠাকুরের খেলা,
শুক্রবারে ঠাকুরের খেলা।
পূর্ণিমা।
ও তাই কয় টাইপের নিবি তুই দেখি?
শুক্রবারে ঠাকুরের খেলে। ঠাকুরের খেলার থেকে।
আচ্ছা যা, আমিও তো খেলবো এইবারও। এর আগের বার তো সেই খেলছি, ভূত ভূত হয়ে গেছিলাম একদম। তুই তো তখন ঘরে ঢুকে পড়ছিস হয়তো, তুই তখন হয়তো ঘরে ঢুকে পড়ছিস, আমরা বাইরে ছিলাম 12টা আর কি। এবারের প্রথম রং বিক্রি হয়ে গেছে 30 টাকার। এই সব সাজিয়ে দিতে হবে। দোকানটা বন্ধ যখন করবো তখন বন্ধ করার আগে সাজিয়ে দেবো, নাহলে সমস্যা। সমস্যা বলতে কিছুই না। চলো যাই, যাকে বাদ দাও, যাই রান্না বাড়ার সমস্ত কাজকর্ম, জল আনা, সমস্ত কিছু রেডি করে নিই, দেখা হচ্ছে তারপর। আজকে তো রোদ্রুর বালাইও নেই, সারা আকাশ মেঘলা সকাল থেকে, কি যে হয়, বৃষ্টি বৃষ্টি আসবে বোধ হয়। যাই হোক চলো দেখা হচ্ছে। আফটার কাটিং কুটিং অফ আজকের সবজি, অ্যান্ড এদিকে দুধও চলে এসছে, তো দেখা হচ্ছে একেবারে। সবাই তো কুত্তার মতো হাঁপাস কেন? ক তাড়াতাড়ি, ক তাড়াতাড়ি, আমি কিন্তু যাবো গা, বুঝিস।
তুমি যদি দোকান থেকে যাও গা, তোমার দোকানে সব নিম।
নে, পরে পুলিশে ধরে নিয়ে যাইবো। হ্যাঁ হ্যাঁ, পুলিশে আমি কয়ে দেবো। তাড়াতাড়ি ক,
আমি টের পাই না আমার সবসময়।
বল, তাড়াতাড়ি বল, দে টাকা দিয়ে আমি তারপরে টাকা।
খুব ললিপপ গুলো আকাশে না দিবা না, দিবা না, আকাশে না না।
সেই স্বাদ, সেই। ঝগড়া করে না, ওই যে পড়লো পড়লো পড়লো, ঝগড়া করিস কেন?
দেরি বেশি ওদের
তাহলে তো দেরি হয়ে যাবে। ওইটাই তো, ওরকম থাকলে সুবিধা হয়।
ভাড়া এত বেশি।
ধুম্মা চালে, ধুম্মা চালে, সাইকেল থেকে নাম। সবসময় খাই, তুই খাই এখন।
মা বলছে কয় টাকা দিয়ে দেবে।
ঠিক আছে, জুস নে, জুস নে, জুস দে দে, ঢেল তো দে, ঢেল দে। হয়ে গেছে, হয়ে গেছে তোমার। মা কদ্দূর তোমার, আমার সমস্ত কিছু কমপ্লিট। রঙগুলো সাজাই দিয়া তারপরে যাবো রান্নায়। চলো, হয়েছে? ঠিক আছে, বাবা এসে পড়ছে। হয়েছে। না না, তুমি করো না। এর মধ্যে বিড়ি টিড়িতে সবকিছু, এগুলো তো সবই দাম বাড়াইছে। অবশেষে সারাদিনের মুখ গোমড়ার পর নামলো বৃষ্টি, বছরের প্রথম। কাজের কাজই করতেছি, তুমি কাজের কাজ করো। ধর, এখন লাড্ডু খাবি? ধর, টেস্ট করে দেখ একবার, তারপরে কইস। ধর। আর কি চলছে? এই যে রং গোছানোর সাথে দোকানদারি। উফ, আজকে হয়ে গেছে রান্না বান্না সমস্ত কিছুর 12টা 13টা বাজবে হয়ে গেছে। আচ্ছা থাকুক এখানে, আর অল্প কিছু বাকি আছে। এই যে এটা আছে খোলা রং, এখানে আছে প্যাকেট, আর এইদিকে আছে খৈনি রং সমস্ত, আর এদিকে প্যাকেটের আবির দু রকমের। আর এইসব বাকি যেগুলো আছে সব যাবে দোকানে, ওই দোকানে ওদের। তো চলো, হয়ে গেছে, আর 15-20 মিনিট লাগবে, বুঝলি? দুইটা কলম নিবি তাহলে 1 টাকা কম। এই থাকছে ফাইনাল সাজানো। চলো, that's all for today. বাপরে, এই যে সমস্ত জমে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। তার আগে লিখে নিয়ে যে বিক্রি বাট্টা করলাম, একটাও লেখা হয়নি। 15, 5, 20, 10, আর একটা 5, আর একটা 10। চলো, সময় এখন তো কি আর বলবো সময়ের কথা, 3:40-এর কাছাকাছি। চলো দেখা হচ্ছে রান্নায়। আর কি, অনেকবারই বলে ফেললাম, ফাইনালি দেখা হবে। কি নিবি?
কোনটা বান্দা কি নিবি? ধরিস কটা? একদম ভুলে গেছি আমি, কালকে মনে ছিল।
পাইতেছি না কোনো দোকানে।
ঠিক আছে, আমি দেখবো নি আজকে কি আছে। এই যা স্নান টান করে আসলাম 4:30, আরে 4:30 না 4:40, বাবা কি সুন্দর। যাই হোক চলো, এই থাকছে আজকের রান্নার জোগাড় যন্ত্র। এই আস্তে আস্তে বাবা সবজি কাটা, এই জল পরে ভেসে গেল। যাই হোক, সবার আগে দুধটাকে গরম করে নিই, কোন সকালে দিয়ে গেছে কাকু। চলো দেখা হচ্ছে, একেবারে রান্নাটা বসিয়ে নিই তারপর। 5:49, সন্ধ্যা প্রায় লাগার পথে, অলমোস্ট হয়ে গেছে। যাই হোক, এরই মাঝে বসলাম এই আজকের খাবার দাবার নিয়ে। এই রইল আজকের খাবার দাবার, খিচুড়ি আর হলো গিয়ে ওই তোমার মিষ্টি, আটার মিষ্টি। চলো খেয়ে নিই, প্রচণ্ড খেতে পাচ্ছে, তারপরে বাজারঘাটও করতে হবে। টেস্ট করে দেখি। রাধা রাধা। হেভি। এই যে দইগুলোর মধ্যে ওই মিষ্টিগুলো দিয়ে দিয়েছে আটার। এখন সুন্দর স্পঞ্জি হয়েছে। একদমও খাওয়া হয়ে গেছে, আবার হাতটা ধুয়ে এসে কিছুটা বেড়ে নিলাম। এই অত অল্প একটু আছে, এটাও অল্প একটু আছে। এখন ডিসাইড করতে পারছি না, এখন পুরোটা খেয়ে নিলে সুন্দর ধুয়ে ধুয়ে রেখে দিতে পারবো, আবার পুরোটা খেয়ে নিলে একেবারে গলা অবধি চলে আসবে খাবার, জানি না সত্যি। যাই হোক, দেখা যাক কী হয় না হয়, চল। তার জন্যই ক্যামেরা ডাউন করা, খেয়ে নিই। যদি বেঁচে থাকি তাহলে নেক্সট ক্লিপ মানে নেক্সট ভিডিও আসবে। মা গো একটু শান্তি লাগতেছে, একদম গলা অবধি খাওয়ার পরে অস্থির অস্থির লাগতেছে। তারপর একটু পায়খানা করতে গিয়ে শান্তি হয়ে আসলাম। এইদিকে বাসন টাসন সমস্ত কিছু ধোয়া হয়েছে। এই বসলাম সেই সকালে দেওয়া মায়ের পূজা প্রসাদ নিয়ে। ও ও কলা দিয়ে পুজো দিয়েছে আজকে। তোমরা মানসিক রূপে গ্রহণ করো। জয় মা কালী। এই ঘন্টা ছিটে ফোটা বৃষ্টির পর যা হাওয়া চালিয়েছে ঠান্ডা, বাপরে। আবার একটা একটা ফোঁটা বৃষ্টির ফোঁটাও পড়লো টোটের মধ্যে, আবার একটু হালকা পাতলা বৃষ্টিও, বিদ্যুৎও চমকাচ্ছে। বাজে হলো কি 8:40। এই বেরোলাম মেইনলি কিছুটা রং কিনতে, কালকে ওই বাবার দোকানে আর কি দোকান দিয়ে বসছে, তার জন্য খনি রং আর কি, আর দোকানের কিছু বাজার করতে যদি অবসর সময় পাই। তো চলো, মায়ের কাছে ওই 500 টাকার বেশি আর আজকে রং নেবো না বলার পরেও 700 টাকায় রং নিয়ে নিয়েছি, 800 টাকা প্রায়, 20 টাকা কম। যাই হোক, এই এক ধাপের বাজারটা খানিকটা কমপ্লিট করে যাচ্ছি এখন সেকেন্ড রাউন্ডের জন্য টাকা আনতে।
কি যে ঘন্টার হিসাব করলাম ভগবান জানে। বাড়ি গিয়ে এই সেকেন্ড রাউন্ডের বাজার নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে হিসেব করলাম দুটো আইটেমের, লিখলাম ঠিকই লিস্টে, বাট কেনার পরে মনে পড়লো যে টাকা তো হিসাব করে আনিনি, তাই অনেকটাই বিস্তর ফারাক শর্ট আর কি টাকা। তাই আরও একটা জিনিস নেওয়াই হলো না যেটা ইম্পর্টেন্ট ছিল, প্লাস্টিক ক্যারি ব্যাগ আর কি ছোট। কালকে দেখা যাক দিনের বেলা, এখন তো বৃষ্টিও নামছে পুরো, এই যে 3-4 ফোঁটা করে পড়ছেই। চলো বাড়ি যাই আর কি আজকে। আর কি বাইরে ওই দিকের বৃষ্টি শুরু, এসে গেল বৃষ্টির দিন। এখন বাজে অলমোস্ট 11:30টার কাছাকাছি। আলসামি করতে করতেই এতক্ষণ এই যে বানায় নিলাম রাতের খাবার আজকে। বাপরে, সমস্ত কিছু রেডি একদম, হরলিক্স টরলিক্স দিয়ে আটার স্যুপ, সুন্দর সেন্ট বেরোইছে। চলো টেস্ট করে দেখি। কি আর বলবো, এই যে লাইট ফাইট সব জ্বলতেছে। 12:41 বাজে, এই কেউ খাইতে পারিনি, এভাবে রেখে এভাবে ঘুমিয়ে গেছি। কি যে বলবো না। রাধা রাধা। মিষ্টি সব ঠিকঠাকই আছে, চলো খাই নি। খাওয়া শেষ। আজকে এখানেই রাখতেছি, দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.